এই জালিমদের উপযুক্ত বিষয় যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা তুমি করে দিয়া আর পূর্বার দিকে আলভ এরকম আরও যত জালিম আছে আল্লাহ এরকম আরও যত চরিত্র হয়ে আছে আর বুলালবি এদেরকে হয় হেদায়েত দেও না হয় তুমি ধ্বংস করো ইয়াল্লাহ আমাদের প্রিয় দেশকে তুমি পরিচ্ছন্ন বানায় ধ্বংস ইয়াল্লাহ তোমার দিনের উপর পুরাণের উপর একটা দেশ হিসাবে তুমি এটাকে কবুল করবে يا سماء واحد من فرعتك يا رب العالمين لك المرجل فرعتك يا رب العالمين لك المرجل فرعتك يا رب العالمين لك المرجل فرعتك يا الله يا لك المرجل فرعتك يا سماء يا مولانا انك انت السميع العليم حلف علينا يا مولانا انك انت الصحابه الرحيم سبحان ربك و رب العزه عما يصفون আমরা এসেছি আসিয়া কবর জিয়ারত করতে তার মা বাপকে সহানুভূতি জানাতে আপনাদেরকে সহানুভূতি জানাতে আজকে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম নায়বে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বামদিকে আছেন নির্বাহী পরিষদের সদস্য যিনি আমাদের এই অঞ্চল কেন্দ্র থেকে দেখাশোনা করেন জনাব মোবারক হোসেন এবং আরেকজন সহকর্মী আমাদের আছেন আমরা এসেছি আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি তাদেরকে সান্তনা দিতে এসেছি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয় আসিয়ার বিষয়টা তো অবশ্যই এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয় সমাজ ওদেরকে ঘৃণা করে সমাজ ওদেরকে বয়কট করে আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি এটা আমরা দেখতে চাই তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এই রকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে দেশ জুড়ে তোলপা ওয়ালজ এন্ড ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ বাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার